নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য রান্নার ভিডিও। আজকে বন্ধুরা করব এই যে দেশি লাউ, এই লাউটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো আমি লাউটা কাটি। বন্ধুরা, লাউটা একদম কচি লাউ। ওহো, कोई नहीं रहने दीजिए। লাউটা ছুলে নেবো বন্ধুরা আগে। বন্ধুরা, এই যে লাউটা কুচিয়ে নিচ্ছি আমি। তো বন্ধুরা, লাউটা এই যে আমার কুচনো হয়ে গেছে, ধুয়েও নিয়েছি। আর এই যে আমার চিংড়ি মাছগুলো, তো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আমি চিংড়ি মাছটা ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি নামিয়ে নেব। দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। এদিকে দিয়ে দেবো বন্ধুরা তেজপাতা আর গোটা জিরা। বন্ধুরা, এবার আমি লাউটা ঢেলে দেবো। এটা তো বন্ধুরা লাউটা তো পুরোই কাঁচা লঙ্কা দিয়ে হবে। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো। এবার আমি নাড়াচাড়া দিয়ে বন্ধুরা ঢাকা দিয়ে দেবো। এটাতে কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো আমি।
এই দেখুন বন্ধুরা, লাউটা থেকে কত জল বেরিয়েছে। আমি বন্ধুরা লাউয়ে এবার যে চিংড়ি মাছটা ভেজে রেখেছি এটা দিয়ে দেবো, তারই সাথে আমি লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো। আর আজকে বন্ধুরা আমার কাছে চালের গুঁড়ি নেই, আজকে আমি আটা দিয়ে করব ঘন্টটা। ঘন্ট বলতে চালের গুঁড়ি, আর চালের গুঁড়ি যদি না থাকে তাহলে আটা দিয়ে আমার মা করতো, যখন চালের গুঁড়ি থাকতো না তখন আটা দিয়েই করতো। এটা আর একটু ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, কেন কি লাউটা এখনো গলেনি ভালো মতো। তো বন্ধুরা লাউটা আমার সুন্দর গলে গেছে। আমি এবার আটাটা গুলে দিয়ে দেবো। আর এদিকে রয়েছে বন্ধুরা এই যে আমার ভাজা মশলা, জিরে ধনে আর শুকনো লঙ্কা ভাজা মশলা রয়েছে। আমি এটাও এই যে জলের ভিতরে আটার সাথে গুলেই দিয়ে দেব। এই মশলাটা না আটার সাথে গুলে দিলে বন্ধুরা বেশি ভালো হয়। আমি এবার এটা দিয়ে দেবো। এবার বন্ধুরা ভালো করে রসটা টানাবো। তো বন্ধুরা আমার লাউ ঘন্টটা হয়ে গেছে, আমি এবার লাউ ঘন্টটা নামিয়ে নেব।
দেখেন এক জায়গায় হয়ে গেছে একদম, খুব সুন্দর হয়েছে। তো আপনারাও বন্ধুরা এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন লাউ ঘন্ট। বন্ধুরা হয়ে গেছে এই যে আমার লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আপনারাও বন্ধুরা এইভাবে করে খাবেন, এটা রুটি দিয়ে খুবই টেস্টি লাগে, আর মুড়ি দিয়ে তো জবাব নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।